আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আল্লাহ করি আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখুন, এই কুশিকাটার নেক ডিজাইনটি সম্পূর্ণ নতুন, আর এটা আমি করেছি পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি একটি গলা। তো সেটা ব্যবহার করতে পারবে তিন চার বছর বাচ্চারা পরতে পারবে। তো এই গলাটি টিউটোরিয়াল আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি একটা ফুল দিয়ে ডেকোরেশন করেছি আর হলুদ আর লালের কম্বিনেশনে কাজটা করেছি। তো প্রথমে আমি, আর কাজটা হচ্ছে ছয় তার সুতার কাজ। তো আমি এখানে তিনটা তিন তার করে ছয় তার করে একটা স্লিপ নটের সাহায্যে কিছু চেইন করে নেব। সাড়ে পনেরো ইঞ্চি পরিমাণ একটা চেইন করে নেব। তো হুকের মাথায় একটা প্যাচ দিলেই কিন্তু চেইন হয়ে যায়। তো হুকটাকে এমনভাবেই রাখবেন যেন খুব ইজিলি হাফ ডাউন করে, আর চেনগুলো খুব টাইট করে দিবেন না, মাঝারি সাইজ করে দিবেন, যেন পরবর্তী প্যাটার্নের সময় আপনার কাজটা করতে খুব সহজ হয়। এখানে আমি পনেরো ইঞ্চি থেকে একটু বেশি নেব, কারণ আমার কাজ করার কাজ করার ক্ষেত্রে যখন চেনের উপর যখন ডাবল crochet পড়ে তখন চেনের লেন্থ কমে আসে, সেজন্য আমি একটু বেশি নেই। আর আপনাদের যারা কমে আসে তারাও একটু বেশি করে নেবেন, কারণ এক একজনের কাজের এক এক রকম। তো তিনটি চেন করে এখানে আমি চার নাম্বার চেনের ঘরে একটা ডাবল crochet করলাম, আরেকটি তারপরের চেনে আরেকটি ডাবল crochet করলাম, এখন আরেকটি ডাবল crochet করছি। এভাবে করে প্রতিটা চেনে আমি একটি একটি করে ডাবল crochet করে এই রাউন্ডের কাজটা শেষ করব। আপনাদের বোঝার সুবিধার্থে একটি চেনে দুটি লুপস থাকে, তো উপরের লবস্টার লবস্টার মধ্যে সবসময় কাজ করবেন। আর তবুও যদি আপনাদের ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন, আশা করি উত্তর দেব। তো এখানে আমার ডাবল crochet কাজ করা হয়ে গিয়েছে। তো এখানে আমি কাজের মাধ্যমে সুতাটাকে হাইড করে নেব। একটি চেইন করলাম, এখানে মোট তিনটি চেইন করব। কাজটিকে ঘুরিয়ে প্রথম করে কাজ করব না, দ্বিতীয় স্টেজে কাজ করব। এখানে আমি পাঁচটি ডাবল crochet করব, চারটি ডাবল crochet করে একটি ঘর কাউন্ট করব। চার নাম্বার ঘরে আমি দুটি ডাবল crochet করব।
এই যে দেখুন আমার চারটি হয়ে গেছে। তো একই ঘরে আমি দুটি ডাবল crochet করব। আশা করি আমার কাজটা দেখেই আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এই কাজটা আমি সম্পূর্ণ একটা নতুন ডিজাইনে তৈরি করেছি, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে আর খুবই সহজ। প্রতিটা ঘরে আমি তিনটি করে ডাবল crochet করে চার নাম্বার ঘরে আমি দুইটি করে ডাবল crochet করব করলাম। দেখুন, আশা করি আমার ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারছেন। চার নাম্বার ঘরে দুটি ডাবল crochet. দেখুন আমার এখানকার কাজটা ঠিক এরকম হচ্ছে। তো বাকি কাজটা করে আমি ফিরে আসছি। আমার এই রাউন্ডের কাজটা শেষ হয়ে গেছে। তো এখন আমি লাল সুতা জয়েন করে নেব। এখানে আমি হলুদ সুতা কেটে নিয়েছি। এখন আমি একটা স্লিপ নটের সাহায্যে আমি হলুদ সুতাটাকে হলুদ সুতার মধ্যে লাল সুতাটাকে জয়েন করে নিচ্ছি। দেখুন কিভাবে করছি। এখানে তিনটি তিনটি চেন কাজের মাধ্যমে এই ছোট ছোট সুতাগুলো আপনারা হাইড করে নিতে পারবেন, আমি যেভাবে করছি। এখানে আমার পাঁচটি বাটনের জন্য ডাবল crochet করা হয়ে গিয়েছে। এখন আমি বাকি কাজটা করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখানে ছটি চেইন করলাম। এক, দুই, তিন, চার। চার নাম্বার ঘরে আমি একটা সিঙ্গেল স্টিচ দিয়ে জয়েন করে নেব। আবারও ছয়টি চেইন, এখানে আমি চারটি চেইন করব। চারটি চেইন করে একই ঘরে আমি সেটাকে আটকে দেব। যে দেখুন পিককের মতো কিছুটা হবে। আবারও ছটি চেইন, তারপর চার নাম্বার ঘরে একটা সিঙ্গেল স্টিচ দিয়ে জয়েন করে দেব। তারপর চারটি চেইন করব। চারটি চেইন করে সে একই ঘরে আমি একটা সিঙ্গেল স্টিচ দিয়ে আটকিয়ে দেব। এভাবে করে এই রাউন্ডের কাজটাও আমি করে নেব।
ছটি চেন, তারপর চারটি চেন করে সেম ঘরে একটা সিঙ্গেল স্টিচ দিয়ে এভাবে করে পুরো কাজটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমার এই কাজটা হয়ে গিয়েছে। এখানে আমার লাস্টের বাটনের জায়গাটা আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি। তো এখানে আমি আবার ছটি চেইন করে, যদি এখানে তিনটি চারটি পাঁচটি ছটি থেকে যায় তাতে কোনো সমস্যা নেই, আপনি আপনার মতো করে কাজটি করে নেবেন। তো এখানে আমার এখানে আমি দুটি এখানে আমি মোট চারটি চেইন করেছি, কারণ এখানে আমার বাটনের জন্য আমি এখানে পাঁচটি রেখে বাকিগুলো করে দিচ্ছি। তো এখানে আমি চারটি চেইন করে ডাবল ক্রোশেটগুলো করছি। আমার বাটনে ডাবল ক্রোশেটগুলো হয়ে গিয়েছে। পরবর্তী রাউন্ডের জন্য আমি তিনটি চেইন করে নেব, সরি একটা চেইন করে তারপরে এখানে আমি সিঙ্গেল সিঙ্গেল crochet দিব, চার পাঁচটি সিঙ্গেল crochet দেব। তো প্রথমে যদি আপনার সিঙ্গেল crochet দিয়ে শুরু করেন তাহলে শেষও করবেন সিঙ্গেল crochet দিয়ে। যদি আবার ডাবল crochet পরবর্তীতে যখন আবার ডাবল crochet দিয়ে শুরু করবেন তখন ডাবল crochet দিয়ে শেষ করবেন, এটাই নিয়ম। তিনটি চেইন করে আমি এখানে আটকিয়ে দিয়েছি সিঙ্গেল স্টিচ দিয়ে। তো এখানে আমি আবার চারটি চেইন করে একই ঘরে এবার আমি ছয়টি চেইন করব। ছয়টি চেইন করে এই ফাঁকা জায়গার মধ্যে আমি একটা সিঙ্গেল crochet দিয়ে দিলাম। তারপর চারটি চেইন করে এই যে মাঝখানে হুকটাকে ঢুকিয়ে একটা সিঙ্গেল সিঙ্গেল crochet দিয়ে দিবেন। ছয়টি চেইন করে ফাঁকা জায়গার মধ্যে জয়েন করে চারটি চেইন করে, আশা করি ভিডিও দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি।
দেখুন এখানকার কাজটা আমার ঠিক এরকম হচ্ছে। তো আমার এই রাউন্ডের কাজটাও শেষ হয়ে গেছে। বাটনের ডাবল ক্রোশেটগুলো, বাটনের কাজটা কীভাবে করছি দেখাচ্ছি। দুই তিন, তিনটি চেন, ওই শুরুতে কিন্তু আমি তিনটি চেন করেছিলাম আর সিঙ্গেল crochet দিয়েছিলাম। তো এখানেও আমি তিনটি চেন করে সিঙ্গেল crochet করে দিচ্ছি। শুরুটা যেভাবে করবেন শেষটাও ঠিক ওইভাবেই করবেন। তিনটি চেইন করে এবার আমি ডাবল crochet করব এই রাউন্ডে, একবার ডাবল crochet একবার সিঙ্গেল crochet. সেম স্টেজে কাজ করলাম না, দ্বিতীয় ঘরে কাজ করলাম। বাটনের জন্য পাঁচটি চেইন করে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু সিঙ্গেল crochet দিয়ে শুরু করেছিলাম, সিঙ্গেল crochet দিয়ে শেষ করেছি। তো এবার আমি ডাবল crochet দিয়ে শুরু করেছি, আবার ডাবল crochet দিয়ে কিন্তু শেষ করব। তো এখানে আমি ছয়টি চেইন করে নেব। ছয়টি চেইন করে এই ঘরে জয়েন না করে এর পরের ঘরে এই যে দেখুন এখানে আমি জয়েন করি, তিনটি চেইন যেখানে করেছিলাম সেখানে জয়েন করে নিই আমি। তারপর সেম আগের নিয়মেই মাঝখানে হুকটাকে ঢুকিয়ে তো এখানে একটা সিঙ্গেল crochet দিয়ে দিলে হয়ে যাবে। আপনারা চাইলে অন্য কোনো কালার সুতার কম্বিনেশন কাজটা করতে পারবেন। আমি লাল আর হলুদের মধ্যে কাজটা দেখিয়েছি। ছয়টি চেইন করে জয়েন করে তারপর চারটি চেইন করে মাঝখানে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে এই এত সুন্দর একটা ডিজাইন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। তো দেখুন এখানকার আমার আমি আমার ইচ্ছে মতো আমার যতটুকু দরকার ততটুকু আমি কাজ করে নিয়েছি। এখানে দুই দুইয়ের চেয়ে বেশি হবে, তো আমি মোট তিন ইঞ্চি করব। তো এখানে আমি অনেকগুলো রাউন্ড করে নিয়েছি, আপনাদের যার যতটুকু লাগে করে নেবেন। আমি পাঁচটির মতো রাউন্ড করে নিয়েছি। এখানে আমি সাদা লাল সুতাটাকে কেটে তারপর এখানে আমি একটা হলুদ সুতা জয়েন করব। দেখুন দেখেছেন আমি হুকটা কোথায় ঢুকিয়েছি।
তো এখানে আমি হলুদ সুতাটাকে একটা সিঙ্গেল স্টিচের মাধ্যমে সেটাকে জয়েন করে নিচ্ছি। তারপর এখানে আমি তিনটি চেইন করব আর ছোট সুতাগুলো কাজের মধ্যে হাইড করে নেব। সেম স্টেজে কাজ করলাম না, দ্বিতীয় চেনের ঘরে কাজ করছি। পাঁচটি বাটনের জন্য পাঁচটি চেন, পাঁচটি ডাবল crochet করে নিচ্ছি। তো এবার আমি এই ঘরে প্রতিটা ঘরে পিকক ডিজাইন তৈরি করব। তারপর তিনটি চেন করে এই যে দুটি লোপস দেখতে পাচ্ছেন এইখানে আমি একটা সিঙ্গেল স্টিচ করে দেব। আবারও একটা ডাবল crochet করে তিনটি চেন, একটা ডাবল ক্রোশেটের মাথায় দুটি সুতার লোপস থাকে, সেখান দিয়ে হুকটাকে ঢুকিয়ে সিঙ্গেল স্টিচের মাধ্যমে পিকক ডিজাইন তৈরি করতে হয়। তো এভাবে করে আমি মোট আটটি পিকক তৈরি করব, একই ঘরে আটটি তৈরি করব। আপনারা চাইলে নয়টাও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। সরি, আমার সুতাটা বারবার বের হয়ে যাচ্ছে। এখানে আমি মোট আটটি পিকক তৈরি করব, ভিডিওতেই বুঝতে পারছেন। এই যে দেখুন, এখানে আমি এখন আপনাদেরকে গুনে দেখাচ্ছি। এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি পিকক তৈরি করে এখানে আমি আর পরের ঘরে সেটাকে আমি জয়েন করে দেব। এখানে আমি একটা সিঙ্গেল স্টিচের মাধ্যমে জয়েন করে দিলাম। পরের ঘরেও আমি ঠিক সেম আটটি পিকক তৈরি করব। সেম নিয়মে কিন্তু পুরো রাউন্ডটা শেষ করব।
আর বন্ধুরা প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন যদি এই ডিজাইনটি ভালো লেগে থাকে। তো দেখুন এখানকার কাজটা আমার ঠিক এরকম হচ্ছে। বাকি কাজটা অফ ক্যামেরায় করে দেখাচ্ছি। এই যে দেখুন আমার এই রাউন্ডের কাজটা শেষ হয়ে গিয়েছে। তো এবার আমি এখানে কিন্তু পুরোপুরি আটটি চেন আটটি ডাবল crochet তৈরি। ডাবল crochet গুলো করা হয়ে গিয়েছে। একটা চেন করে এখন আমি হলুদ সুতোটাকে কেটে দেব। একটু বেশি করে আমি সুতা রেখেছি, কারণ আমি হুকের মা একটি নিডলের সাহায্যে আমি সুতোটাকে হাইড করে নেব। তারপর একটা বোতাম জয়েন করে দিচ্ছি গলার পেছনের অংশে। সেটাকে আমি সুইয়ের মাধ্যমে আটকে নিচ্ছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।